প্রিয় মুক্তিকামী ছাত্র জনতা আমরা এই সরকার সরকার গঠনের প্রক্রিয়া দেখতে চাই রাষ্ট্রপতির কাছে আহ্বান থাকবে যে দ্রুত সময়ের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হোক এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের বাকি সদস্যদের নামও আমরা সকালের মধ্যে ঘোষণা করব প্রিয় বন্ধুগণ দেশে যে অরাজকতা চলছে মানুষের জীবনে নিরাপত্তাহীনতা চলছে সেজন্য আমরা রাষ্ট্রপতির কাছে আহ্বান জানাচ্ছি দেশে আইন শৃঙ্খলা পরিবেশ ফিরিয়ে আনার জন্য দ্রুত সময়ের মধ্যে কার্যকর ব্যবস্থা নিতে হবে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করার জন্য মুক্তিকামী ছাত্র জনতাও রাজপথে থাকবে এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠন না হওয়া পর্যন্ত মুক্তিকামী ছাত্রজনতাকে জনতাকে রাজপথে থেকে তাদের যে অভ্যুত্থান সেই অভ্যুত্থানকে রক্ষা করতে হবে প্রিয় বন্ধুগণ আমরা রক্ত দিয়েছি শহীদ হয়েছি আমাদের যে প্রতিশ্রুতি একটি নতুন বাংলাদেশ গঠন করার জন্য সেটিকে আমাদের অবশ্যই বাস্তবায়ন করতে হবে এবং অবশ্যই ছাত্র জনতার প্রস্তাবিত কোন ধরনের সরকার কিন্তু মেনে নেওয়া হবে না আমরা বলেছি কোন ধরনের সেনা শাসিত সরকার অথবা সেনা সমর্থিত সরকার অথবা এই ফ্যাসিসদের দোষরদের কোন বিটিম সরকার কিন্তু আমরা মেনে নিব না কোন গণবিরোধী সরকারকে মেনে নেওয়া হবে না ছাত্র জনতার অভ্যুত্থানকারী যে প্রস্তাবিত সরকার অন্তর্বর্তীকালীন সরকার যেটা আমরা সিদ্ধান্ত উপনীত হয়েছি ড মোহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা করে এই সরকার গঠন করা হবে সেই সরকারকেই বাস্তবায়ন করতে হবে অবিলম্বে আগামীকাল সকাল থেকে সকলকে আহ্বান জানাচ্ছি রাজপথে থাকার জন্য এবং আমাদের যে সাম্প্রদায়িক সম্পৃতি এবং রাষ্ট্রীয় সম্পদ রক্ষা কমিটির ঘোষণা হয়েছে বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের নেতৃত্বে সকল পাড়ায় পাড়ায় এলাকায় এলাকায় সেই কমিটি পাহারায় থাকবে আমাদের সংখ্যালঘু কমিউনিটিকে আমাদের রক্ষা করতে হবে রাষ্ট্রীয় সম্পদ এবং এই দেশকে রক্ষা করতে হবে আমাদের